বাবা দেখো, এটা কি মাছ? ইলিশ মাছ। তুমি খাবে এক পিস? ওই দেখো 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 সুন্দর করে খাবে, তো খাবে।
এই মাছটা খুব পছন্দ। আরে ভালো লাগে তো, কি করে এই পানি পানি ওই পানি খাচ্ছে।
এই যে চমচমও চলে আসছে। আর খাক খাক, মাঝে মাঝে মাছের পানি খেলে কিছু হয় না। মাছের ইলিশ মাছের ঘ্রাণে ঘ্রাণে পানি খাই ফেলতেছে।
এই ইলিশ মাছটা খালি একটু সেদ্ধ করে দিলে হয়, একদম পাগল হয়ে যাবে।
দেখো আজকে এদের ইলিশ মাছের সেদ্ধ খাওয়ানো হবে রাতে, ওদের জন্য 2 পিস বরাদ্দ, বেশি না। দেখো কেমন করে খাইতেছে।
আরে সেটাই তো বলতেছি, তুমি দিছো কেন?
আরে তুমি একটু দেখো না, তোর খাওয়ার স্টাইল একটু দেখো। সে ইলিশ মাছটা এখনই খেয়ে ফেলতেছে। তার আর মানে ধৈর্য, তার আর সেই পানি খাচ্ছে না, সেই মাছ খাচ্ছে।
আবার পানি খায় না, পেট খারাপ করবে,
তার আর ধৈর্য কুলাচ্ছে না যে মা কখন মাছ সেদ্ধ করবে আর কখন আমাকে খাওয়াবে, সে ধৈর্যটুকু তার হচ্ছে না।
পেট খারাপ করবে, পেট খারাপ করবে।
দেখো, দেখছো মার সেদ্ধ করার ধৈর্যটা তোমার কুলাচ্ছে না। না ইলিশ মাছ, মাছের রাজা কি ইলিশ। দেখো সে চেটে পুটে কিন্তু খায় নিচ্ছে। তোমার ভাগেরটা কিন্তু তাহলে খাওয়া শেষ বাবা, ঘ্রাণে ঘ্রাণে তোমার ভাগেরটা খাওয়া শেষ। এবার চমচম আসো, এই যে চমচমের ভাগেরটাও কিন্তু এবার খাওয়া শেষ। কি এই দেখে যাও, দেখো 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 টিন্টু বাবা দেখে যাও, একটু দেখে যাও না, মাছ একটা সে বের করে ফেলছে।
হ্যাঁ
দেখো সে নিচে মাছ ফেলে দিয়েছে।
ও বাবা দেখছো,
আজও দেখছো তুমি? দেখো দেখো, খাবে না, আর একটু দেখি না কি করে, আমি একটু দেখতে চাই।
এই কাঁচা মাছ তো পেট খারাপ করবে।
দেখো সে মাছ দিয়ে খেলতেছে। কয় পিস বের করবা? এটা হলো আমার তুরতুর, হ্যাঁ, যে সবসময় এক্সেপশনাল। দেখো, আরে বাস, দেখো দেখো কি করে ইলিশ মাছ বলে কথা। ওরে রে কি দেখো দেখো, একটু দেখে যাও না তোমার বাচ্চা কি করে, লোভনীয় বাচ্চা। সে একটা সেকেন্ড টাইম দিল না যে মা মাছটা সেদ্ধ করে দিক। এই যেন হাত দিয়ে ধরবে কি তুর তুর তো বসে বসে দিয়ে উপভোগ করে, এনজয় করে, হ্যাঁ, যে সার্কাস হচ্ছে, যে ও টাঙাইলো। সে কিন্তু দেখো বড় মাছটাই ধরছে, সে ছোট কোনো মাছ ধরে না, একবার বড় এক পিস মাছ ধরেছে। আর ওই যে টিনটিন আসে বাবা, দেখো তুর তুর সব মাছ খেয়ে ফেললো। বাবা খাইস না খাইস না, কাঁচা। সে চাটুং চুটুং করেই ফেললো, করেই ফেললো, চাটুং চুটুং করে। যা তোমাকে এই সেদ্ধ করে খাওয়ানো হবে। বাবা তো কিন্তু ইয়ে হয়ে যাচ্ছে যে বাবা বলছে কাঁচা মাছ কাঁচা মাছ কাঁচা মাছ। বাবা থাক, তোর আর চাটা চাটা লাগবে না, হয়েছে, আর চাটিস না, অনেক টাকা দাম এই মাছের, আর চাটিস না, তুই খাইয়া ফেলিস। ও মা খাওয়া শেষ? একটু খালি তুমি একটু দেখো, আমি কিচ্ছু বলবো না, তুমি খালি একটু দেখে দেখো দেখো মুখে করে নিয়ে কত দূর চলে আসছে।
সে ইলিশ মাছ খাবেই খাবে, মানে তার ধৈর্য নাই নাই নাই। ওরে বাবা রে, দেখো কত দূর নিয়ে আসছে, এখান থেকে সেই পর্যন্ত নিয়ে আসছে। শোষা বিলাই, তুই যে শোষা বোঝা গেছে। হ্যাঁ দেখো আবার হাত দিয়ে ধরে। এক চম দেখো, চমচম চমচম, তুই তো পারলি না জীবনে এই কাজ করতে, তিনজন পারলি না, একমাত্র তুরতুরি পারলো যে এই কাজ করতে, যে মাছ নিয়ে আসতে বোলের মধ্যে থেকে। দেখছো? ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, সে ধরবেই, মানে তুলবেই মাছটাকে। দেখো সে মাছ তুললোই। বাবা তুলো মাছটাকে, উঠাও তো, কামড় দাও, কামড় দিয়ে উঠাও। এই তো, এই যে মাকে দেখাও, মাকে দেখাও কিভাবে করে উঠাচ্ছ। এই যে মা বসে নেই, একটু বসে বসে তোর সার্কাসটা একটু দেখি, তুই মাছটা নিয়ে কি করতে চাচ্ছিস। বাবা থাক, হয়েছে আর না, মা হয়েছে আর না, না না বাবা, কাঁচা মাছ খায় না, কাঁচা মাছ খেতে হয় না মা, ঠিক আছে? আমরা মাছ সেদ্ধ করে দিব, এক্ষুনি সেদ্ধ করে তারপর তোমাকে খাওয়া দিব, ঠিক আছে? চলো সেদ্ধ করি মাছ। হ্যাঁ, তো এই হলো আমার চমচমের অবস্থা, তুরতুরের অবস্থা। জীবনে এই কাজ টিনটিনও করতে পারে নাই, চমচমও করতে পারে নাই, কিন্তু এই বিচ্ছু সে কিন্তু করে ফেলছে। এই আর একটা, আর এক পিস হবে। ইলিশ মাছের ঘ্রাণ, কি যে ঘ্রাণ। হ্যাঁ ওরে আমার বিচ্ছু রে, ওরে আমার বিচ্ছু, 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 বিচ্ছু। লেজুটা ধরো তো মা, লেজুটা উঠাও। এই যে লেজুটা দেখছো, আমি বলছি লেজুটা, সে লেজু তো হাত দিচ্ছে। এই আর এক পিস উঠায়, আর এক পিস উঠাচ্ছে। থাক বাবা থাক, চলো চলো, হয়েছে, আর না, আর না, আর না, আর না বাবা, আর না, হয়েছে, চলো, আর না, হয়ে গেছে। আমরা এবার সেদ্ধ করবো, বাবা মা খাবে, বাবা খাবে, সবাই খাবো, চলো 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 চলো।